আজকে বানাইতেছি ফিশ। এখানে আমি 2 চামচ লবণ দিছি। ফিশ বিরিয়ানি বানাইতেছি আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো ফিশ মশলা দিছি 1 চামচ, লাল মরিচ দিছি 1 চামচ, আমি হলদি দিব 1 চামচ। এটা হলো মাগলির জন্য ফ্রাই করবো সেই কারণে। দেখো, এটারে আমি সুন্দর করে এখন মিক্স করে রাখি দিব 10 মিনিটের জন্য। হলো আমার ফিশ ফ্রাই করতেছি, দেখছো কীভাবে ফ্রাই হয়েছে, কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। এখন এটা দিয়ে বিরিয়ানি বানাবো আজকে। দেখো, পেঁয়াজগুলো লাল করতেছি। এখন এখানে আমি অ্যাড করবো আদরক। বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝছো? মশলা অ্যাড করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুদরাগুলো অ্যাড করি, বিসমিল্লাহ, টমাটোগুলো অ্যাড করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো এভাবে লাগবে। আমি ফিশগুলো এখানে ফ্রাই করে লইছি, ফিশগুলো অ্যাড করবো পরে দি। হলো আমার ফিশ ফ্রাই করতেছি, দেখছো কীভাবে ফ্রাই হয়েছে, কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। এখন এটা দিয়ে বিরিয়ানি বানাবো আজকে। দেখো, ফিশ বিরিয়ানি দেখছো, ফিশ দম বিরিয়ানি হয়ে গেছে আজকে। এগুলো হচ্ছে ফিশ দম বিরিয়ানি, ফিশগুলো ভিতরে আছে, দেখাইতেছি তোমাদের। দেখছো? এটা।